সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। SR medicine BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা স্বাগতম। আজকে আপনাদের মাঝে একটি গুরুত্বপূর্ণ সিরাপ নিয়ে হাজির হয়েছি। যে সিরাপটি দেখতে পাচ্ছেন এটির নাম ডিলেন্টিন এবং এর প্রস্তুতকারক হচ্ছে সুনামধন্য প্রতিষ্ঠান রেনেটা লিমিটেড। আজকে আমার ভিডিওটিতে এই সিরাপ সম্পর্কে থাকে বিস্তারিত আলোচনা, শিশুদের কেন খাওয়াবেন, কিসের জন্য খাওয়াবেন, কোন রোগের জন্য এটি নির্দেশিত এবং পাশাপাশি জানিয়ে দেবে এর পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। সুতরাং ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ডিলেন্টিন সিরাপটির মধ্যে রয়েছে পাইরেন্টাল প্যাময়েড, যা সাধারণত কৃমি জনিত সমস্যার রোগের জন্য নির্দেশিত হয়ে থাকে। কৃমি বলতে বিশেষ করে ইন্টেস্টাইনের মধ্যে যে গুঁড়ো কৃমি এবং এছাড়াও পাশাপাশি সুতা কৃমি, হু কৃমি এবং চ্যাপা কৃমি যেসব সমস্যায় শিশুরা ভুগছে তাদের জন্য এই সিরাপটি দারুণ কাজ করে থাকে। চলুন এবার জেনে নেওয়া যাক এর ব্যবহার বিধি ও সেবন মাত্রা সম্পর্কে। কমপক্ষে 1 বছর থেকে 2 বছর বয়সী শিশুরা তারা প্রথম রাতে 1 চামচ এবং তার 7 দিন পর আরেক চামচ ঠিক রাতে খাবার পর সেবন করবে এবং 2 বছরের ঊর্ধ্বের শিশুরাও 2 বছর থেকে 3 বছরের মধ্যে শিশুরা ঠিক একই নিয়মে প্রথম রাতে 1 চামচ এবং 7 দিন পর 1 চামচ সেবন করতে পারবে। এবং 3 বছর ঊর্ধ্বে থেকে যারা 4 বছর থেকে এবং 10 বছর বয়সে বা প্রাপ্তবয়স্করাও এই সিরাপটি চাইলে খেতে পারবেন। যারা 4 বছর উপর থেকে শিশুরা প্রথম রাতে 2 চামচ এবং 7 দিন পর 2 চামচ খাবার পর সেবন করতে পারে। তবে অবশ্যই এই সিরাপটি সেবনের পূর্বে একজন রেজিস্ট্রিকৃত চিকিৎসকের পরামর্শটা নিয়ে নেওয়া উত্তম। চলুন এবার জেনে নেওয়া যাক এই ডিলেন্টিন সিরাপটি পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। ডিলেন্টিন সিরাপটি সেবনের ফলে শিশুদের হালকা হালকা বমি বমি ভাব, অবসাদ অথবা ডায়রিয়া জনিত সমস্যা দেখা দিতে পারে। চলুন এবার জেনে নেওয়া যাক এই ডিলেন্টিন সিরাপটির বর্তমান বাজার মূল্য সম্পর্কে। বর্তমানে ডিলেন্টিন সিরাপটির বাজার মূল্য 16 টাকা করে পিস এবং এটা আপনার হাতে নাগাল যে কোনো ফার্মেসিতে খুবই সহজে পেয়ে যাবেন। তাহলে ভিডিওটি আজ এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।